নমস্কার, আমি শর্মিষ্ঠা। আমার চ্যানেলে সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। রথযাত্রা উপলক্ষে বানিয়েছিলাম গুড়ের জিলিপি। আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, তার জন্য একটা বাটির মধ্যে 1 কাপ moida, 4 চামচ চালের গুঁড়ো, 1 চিমটে নুন দিয়ে নিয়েছি এবং একটা ইনোর প্যাকেট দিয়ে মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য অল্প অল্প করে গরম জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটার মধ্যে কিছুটা টক দই অ্যাড করছি। এই ব্যাটারটা কিন্তু ফার্মেন্টেড করার কোনো প্রয়োজন নেই এবং এর স্বাদ দোকানে পাওয়া জিলিপির থেকে কিন্তু কোনো অংশে কম হবে না। চলুন এবার ব্যাটারটাকে সুন্দর করে মিশিয়ে নেওয়া যাক। ব্যাটারটা কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি হবে, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা থাকবে না এবং দেখতে হবে ব্যাটারটার মধ্যে যেন কোনো লাম্পস না থাকে। দেখুন, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটাকে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্ট করতে দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে গুড়ের জিলিপি বানাচ্ছি, সেই কারণে প্রথমেই গুড়ের রসটাকে তৈরি করে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে প্রায় 200 গ্রাম আখের গুড় অ্যাড করছি। আখের গুড়ের রসটা কিন্তু যখন তৈরি করব তখন কিন্তু গ্যাসটাকে সিম আঁচে রাখতে হবে, নাহলে কিন্তু রসটা তলায় ধরে যেতে পারে। আপনারা এখানে আখের গুড়ের জায়গায় চিনিও ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা ভিডিওটা দেখে বাড়িতে বানান, আমাকে কিন্তু কমেন্টসে জানাবেন কেমন লাগলো আপনাদের। দেখুন, গুড়টাও লিকুইড হয়ে গেছে। আর একটু কনসিস্টেন্সি প্রয়োজন রসটার জন্য। এর মধ্যে একটা এলাচ দানা অ্যাড করছি এবং থেকে থেকে কিন্তু গুড়ের রসটাকে নেড়ে যেতে হবে। দেখুন, আমার কিন্তু গুড়ের জিলিপির জন্য রসটা তৈরি হয়ে গেছে। খুব বেশি ঠিক হবে না, নাহলে কিন্তু জিলিপি পুরো এঁটে থাকবে রসের মধ্যে। এবার এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে নিচ্ছি, যার মধ্যে কিন্তু জিলিপিগুলোকে একে একে ভেজে নেব। এর মধ্যে সাদা তেল অ্যাড করে দিচ্ছি জিলিপিগুলো ভাজার জন্য। জিলিপি ভাজার জন্য আমি একটা বোতলের ঢাকাকে হোল করে নিয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে জিলিপিগুলো ভেজে নিচ্ছি। জিলিপিগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু হয়েছিল এবং যথেষ্ট ক্রিস্পও হয়েছিল। দেখুন, আর একটা জিলিপি ভাজছি। এটা দেখুন কত সুন্দর শেপে তৈরি হয়েছে জিলিপিটা। এইভাবে কিন্তু একে একে জিলিপিগুলোকে ভেজে নেব।
জিলিপিগুলো ভাজা হয়ে গেলে যেই রসটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে কিন্তু জিলিপিগুলো 4 থেকে 5 মিনিটের জন্য এপিট ওপিট করে ডিপ করে রাখবো, তাহলে কিন্তু গুড়ের জিলিপি একদম রেডি হয়ে যাবে। দেখুন আমার গুড়ের জিলিপি কিন্তু রেডি। এবার রথযাত্রার জন্য কিছু পাঁপড় ভেজেছিলাম, রঙিন পাঁপড়, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে ভিডিওটা ভেবেছিলাম সোজা রথযাত্রাতেই দেব, কিন্তু সেই সময় একটু ডাউন থাকায় শরীরটা দিতে পারিনি ভিডিওটা, তাই উল্টো রথযাত্রায় আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you.